কালো ধোঁয়ায় ঢাকা আকাশে উড়ছে নীড়হারা পাখি। ময়ূরের আর্তনাদের নিস্তব্ধতা ভেঙে চুরমার, জ্বলছে বন। দাবানল নয়, কিছু অসাবধান মানুষের কৃতকার্যের ফলেই এই আগুন। বিপন্ন জীব বৈচিত্র্য, সবাইকে এগিয়ে আসার আহ্বান মুখ্য বনপালের। দুদিন আগে এমন আবেদন রেখেছেন উত্তরবঙ্গের মুখ্য বনপাল এস কে মোলে।
পীযূষ রায়।
আহ, কো- কোথায় বাড়ি?
এরপরেও শুক্রবার থেকে ভয়ানক
এই সামনেই বাড়ি, এইখানে।
কোন এলাকা?
আগুনের গ্রাসে মরাঘাট রেঞ্জের অন্তর্গত গোসাইহাট বিট জঙ্গলে জ্বলছে দাউ দাউ করে আগুন। আগুনে লেলিহান শিখায় পুড়ে যাচ্ছে ছোট থেকে বড় গাছ। পাখিরা আস্তানা হারিয়ে দিশাহীনভাবে উঠছে আকাশে।
বিশ্বনাথ।
দাদা, আপনি কোন দায়িত্বে আছেন এই ফরেস্টের?
ধোঁয়া ঢাকা পড়েছে এলাকা।
আমরা তো এই যে সাহেব,
মাঝে মধ্যেই কান পাতলে শোনা যাচ্ছে
গোসাইটা আপনি ক্যাজুয়াল স্টাফ?
হ্যাঁ, চলছে।
আর্তনাদ বন্য পাখি ও ময়ূরের।
বললাম কিছু জান
এমন ভয়ানক আগুনের দৃশ্য আগে কবে দেখেছে সেটাও মনে করে উঠতে পারছেন না জঙ্গল ঘেরা বনবস্তির প্রবীণ সদস্যরা। তবে জ্বলছে জঙ্গল, প্রতি সেকেন্ডে বাড়ছে আগুনের পরিধি, আর এতে মন খারাপ সেই মানুষের যার দ্বারা সৃষ্টি আগুন।
পীযূষ রায়।
আহ, কো- কোথায় বাড়ি?
এই সামনেই বাড়ি, এইখানে।
কোন এলাকা?
এই যে খট্টিমারি ইকো পার্ক এখানে তো।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে দাউ দাউ করে আগুন জ্বলছে।
হুম।
আহ, কতটা ভয়ানক আগুন?
ভয়ানক ভয়, পুরো জ্বলে গেছে এখানে দেখুন, পুরো ভয়ানক আগুন চলছে এখানে। সামনে দেখুন, ওই ওই ভিতরেও আগুন লেগে গেছে এখানে সামনে পুরো।
এতে আহ, কতটা ক্ষতি হতে পারে?
অনেকটা ক্ষতি হতে পারে, এটার ব্যবস্থা নিতে হবে, প্রশাসনকে বলতে হবে এখানে।
এখানে এই দেখা যাচ্ছে পাশেই ময়ূর বেরো ময়ূর বেরিয়ে গেছে, তাহলে তো বন্যপ্রাণীরও একটা ক্ষতি।
হ্যাঁ, পাঁচ হ্যাঁ, ময়ূরগুলো পুরো হরিণ টরিণ ওই দিকে আছে, সামনে দেখো পুরো এই এই পাক থেকে ওই পাকে চলেছে, বাইরে চলেছে সব পশু পাখিগুলো।
কি আগুন লাগার ভয়েই?
হ্যাঁ, আগুন লাগার ভয় এখানে। ওই সামনে আবার আছে, ওই দিকে ভিতরে আবার লাগছে আগুন তো।
আগুন লাগছে বলে কি হরিণ আর ময়ূর এরকম পালাচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ, পুরো আওয়াজ শুনতে পাচ্ছেন আপনার আওয়াজগুলো? পুরো আওয়াজ এসে করছে তো, তাই।
ভয়ের চোটে।
কি নাম, কি নাম ভাই তোর? নাম কি?
কি নাম?
পীযূষ রায়।
বিশ্বনাথ।
দাদা, আপনি কোন দায়িত্বে আছেন এই ফরেস্টের?
আমরা তো এই যে সাহেব, হ্যাঁ, চলছে।
গোসাইটা আপনি ক্যাজুয়াল স্টাফ? বললাম কিছু জানতে পারলেন কিভাবে আগুনটা লাগলো?
আমি তো বাড়িতে গেছিলাম, বাড়ি আসার পথে এই আগুন লাগা দেখলো, তখন সঙ্গে সঙ্গে আমি নিবাচ্ছি, আপনারাও দেখলো।
হ্যাঁ হ্যাঁ, মানে কিভাবে আগুন নেভানো হয় বা পরে লাগলে?
তা লাগলে আমরা তো ডাল টাল ভেঙে তো ওখানে নিবানো হয়।
আচ্ছা, যদি এই আগুনটা আরো ছড়িয়ে যেত কতটা ক্ষতি হতো?
ক্ষতি হয়তো অনেক জীব যন্ত্র ক্ষতি হতো, পোকা মরা, হ্যাঁ মারা যেত।
পোকামাকড় মারা যেত, জীবজন্তু মারা যেত।
হ্যাঁ,
তো ম- আপনি তো একাই দেখলাম যে আগুনটাকে নেভানোর চেষ্টা করলেন।
চেষ্টা করতেছে, কী করবো, আমরা তো কাজে ওইটাই, যেখানে আগুন লাগে সেখানে আমরা ওইটা দায়িত্ব।
কি
কোন এলাকা এটি?
এটা তো গোসাইয়ের এলাকা,
বললাম পাশেই তো বিট বিট অফিস রয়েছে, আপনি কি জানিয়েছেন আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে যে আগুন লেগেছে?
বীর আছে, হ্যাঁ বীর অফিস। তা আমি তো জানি না, আশা করতে তো আগুন লাগে দেখতেছি।
আপনার নাম?
বিশ্বনাথ রাভা।